নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। मदीने का सफर है और मैं नमदीदा नमदीदा,
মাশাআল্লাহ।
मदीने का सफर है और मैं नमदीदा नमदीदा।
বুক কাঁপতেছে, পা থরথর করে কাঁপছে, মাথা অবনত করে আমি রওনা হয়েছি মদিনার দিকে, চোখে অশ্রু ঝরতেছে। আল্লাহ আল্লামা ইকবালের শের ভাই শোনো,
जबी अफसुर्दा अफसुर्दा कदम लर्जीदा लर्जीदा, चला हूँ एक मुजरिम की तरह मैं जानिबे तैबा, चला हूँ एक मुजरिम की तरह मैं जानिबे तैबा, नजर शर्मिंदा शर्मिंदा बदन लर्जीदा लर्जीदा, नजर शर्मिंदा शर्मिंदा बदन लर्जीदा लर्जीदा। किसी के हाथ ने मुझको सहारा दे दिया वरना, किसी के हाथ मुझ किसी के हाथ ने मुझको सहारा दे दिया वरना, कहाँ मैं और कहाँ मैं रास्ते पेचीदा पेचीदा, कहाँ मैं और कहाँ ए रास्ते पेचीदा पेचीदा।
কারো রহমতের হাত আমাকে মদিনার দিকে টেনে নিচ্ছে।
আমার জন্য একা এত বিশাল দূরত্বের এই প্যাচ গুছের পথ অতিক্রম করে মদিনায় যাওয়া, এত সব গুনাহ জীবনের সবটাকে অতিক্রম করে আমার মতন অপবিত্র মানুষ মদিনায় রওনা হওয়া অসম্ভব ছিল। কারো রহমতের হাত আমাকে মদিনার দিকে নিয়ে চলছে। চলো।
मदीने का सफर है और मैं नम दीदा नम दीदा, जबी अफसुर्दा अफसुर्दा कदम लर्जीदा लर्जीदा। मदीने जाके हम समझे तक़द्दुस किसको कहते हैं, मदीने जाके हम समझे तक़द्दुस किसको कहते हैं। हवा पाकीज़ा पाकीज़ा फ़ज़ा संजीदा संजीदा, हवा पाकीज़ा पाकीज़ा फ़ज़ा संजीदा संजीदा।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে মদিনা মুনাওয়ারা সফরের তৌফিক দান করুন। বারবার হারামাইন শরীফাইনের জিয়ারত আল্লাহ নসিব করেন। মদিনা শরীফ গিয়ে বুঝলাম পবিত্র পরিবেশ পৃথিবীতে কাকে বলে। সেখানে পরিবেশ, পরিস্থিতি সব কিছুর মধ্যে এক সাজানো গুছানো, এত সব আসমানি রহমতের কন্ট্রোলে এত সব সুন্দর দৃশ্য এই পৃথিবীতে আমি আর দেখিনি। এই জন্য আরেক কবি বলছেন হযরত ওয়ালা করাচি, যার চোখে একবার মদিনা দেখছে, পৃথিবীর কোন শহরের সৌন্দর্য আর তার কাছে ভালো লাগবে না। এমন কিছু দেখছে আর কেউ তাকে মদিনা ভুলাইতে পারবে না। মদিনা শরীফ তো মদিনা শরীফ স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই মদিনার দেওয়ানা ছিলেন। মদিনা শরীফের বাহিরে কোথাও সফরে গেলে নবীজি যখন আবার মদিনা শরীফের দিকে ফিরতেন, তো মদিনা মুনাওয়ারার এরিয়ায় আসার আগে আগেই জলদি জলদি নবীজি জামার হাতা মোবারক উঠিয়ে নিতেন, বুতাম খুলে দিয়ে বুকে মদিনার বাতাস লাগানোর জন্য নিজেকে প্রস্তুত করে নিতেন।
কারণ যে রব্বুল আলামিন মদিনাকে নবীজির উসিলায় এত দামি বানিয়েছেন। আল্লাহ আল্লামা ইকবাল বলছেন, আদব গাহেস্ত জেরে আসমান আজ আরশ নাজুকতর, যে আসমানের নিচে এক আদবের জায়গা আছে, আরশের চেয়েও আরো অনেক নাজুক, অনেক স্পর্শকাতর। আজ আরশ নাজুকতর নফস গুম করদমি আয়াত জুনায়েদ ও বাইজিদ ইজা। জুনায়েদ বাগদাদি, বাইজিদ বোস্তামির মতো মানুষও মদিনা মুনাওয়ারায় আসলে এখানের আদবে কাঁপতে থাকেন, তটস্থ হয়ে যায়। তারা একদম নাকে দম চলে আসে যে কিভাবে মদিনার আদব রক্ষা করে চলবে। হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি একবার জীবনে হজ করছেন, মদিনা শরীফ থাকতেন, মক্কা শরীফ এত কাছে, কিন্তু তিনি বের হইতেন না। হজ ফরজ একবার, সেটা আদায় করে নফল হজের জন্য আর যেতেন না, এই ভয়ে আমি মদিনা থেকে বের হইলে সুন্নত হইল যেখানেই ইন্তেকাল হয় সে এলাকায় দাফন হওয়া, আমার যদি সে এলাকায় দাফন হয়ে যায় আমি তো মদিনার কবর পাবো না, আমি তো মদিনায় থাকা সেটা পাবো না। আল্লাহ পাক হযরতের তামান্না পছন্দ করছেন, মদিনা মুনাওয়ারায় শুয়ে আছেন হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি। আমাদের হযরত ইমাম আজম ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আন, আল্লাহ হযরতের কবরকে নূর দ্বারা ভরপুর করে দেন। হযরতের দ্বীনি তাফাক্কুহ, দ্বীনের বুঝ সমঝ আল্লাহ আমাকে, আমাদেরকে, উম্মতে মুসলিমাকে নসিব ফরমান। মদিনা মুনাওয়ারায় সফরে গেলেন, মাত্র তিন দিনের মাথায় তিনি আবার বের হওয়ার জন্য প্রস্তুতি নিলেন যে ভাই চলো আমরা চলি। সাথীরা অবাক, তিনি মদিনার এত দেওয়ানা, এত পাগল, আমরা ভাবছিলাম কত না লম্বা সময় তিনি থাকবেন, এত অল্প সময় পরেই মদিনা থেকে রওনা হইলেন। মদিনার এরিয়ার বাইরে গিয়ে এক জায়গায় থামলেন, ওযু ইস্তিনজা করলেন। সাথীরা জিজ্ঞাসা করলো যে আমরা ভাবছিলাম আপনি মদিনায় কতদিন থাকবেন, কত বেশি সময় থাকবেন, এত অল্প সময়ের মধ্যেই চলে আসলেন। তিনি বললেন, আমারও ইচ্ছা ছিল আরো বেশি থাকবো, কিন্তু আমি তিন দিন ছিলাম, একবারও পেশাব পায়খানা করি নাই। নবীর মদিনায় আমি কেমনি কি করব আমার বুঝে আসে নাই, আমি আর সহ্য করতে পারছিলাম না নিজেকে, এই জন্য আমি কষ্টে, ইস্তিনজার চাপের কষ্টে আমি মদিনা শরীফের এরিয়ার বাইরে চলে আসছি। এই জন্য মদিনা শরীফ, এর ভিতরে রওজা শরীফ, রওজা শরীফের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আরজে মুকাদ্দাসের দাম একদম পৃথিবীর সবকিছুর চেয়ে বেশি, এমনকি আল্লাহ পাকের আরশের চেয়েও বেশি। কারণ আরশের পরে, আল্লাহর পরে আরশ বড় না নবী বড়? নবী তো মদিনায়।
এই জন্যে তো খাজা সাহেবের সেই শের কবিতা প্রতিযোগিতা গেলেন হাকিমুল উম্মতের খলিফা, তো বড় বড় কবিরা সেখানে, তিনি যখন যাচ্ছিলেন স্টেজের দিকে, এতটা সাদা পোশাক, সাদা দাড়ি, সুন্দর নুরানি এবং দিনী লেবাস নিয়ে চতুর্দিক থেকে ফিসফিস আওয়াজ আর তিরস্কার। পিছন দিক থেকে একজন আজানি শুরু করছিল ওনাকে তিরস্কার করার জন্য। কেউ বলতেছিল যাইয়ে মুয়াজ্জিন সাহেব আজান দিজিয়ে, মৌলভী কাহা শের পড়েগা ভাই, কত না তিরস্কার। সেখানে উনি গিয়ে বললেন, শুধু দুই লাইন বললেন, ঘটা উঠি হ্যায় তু ভি খোল জুলফে আম্বরি সাকি, তেরে হোতে ফলক সে কিউ হো শর্মিন্দা জমি সাকি। চতুর্দিকে একত্রে চিৎকার শুরু হয়েছে, ওয়া ওয়া আর ভি আর ভি দোবারা, সুবহানাল্লাহ। ফজর পর্যন্ত শুনাইছেন, রাত দুইটা থেকে ফজর পর্যন্ত শুধু খাজা সাহেব পড়ছেন, আর কেউ কোনো ছন্দ পড়েন নাই। পড়লে শেষ হইলেই চিৎকার, ওয়া ওয়া ক্যা কহিয়ে দুবারা শুনাইয়ে। এমন এশকে রসুলের আগুন অন্যান্য শিল্পী কবিদের, জাতীয় কবিদের সিনার মধ্যে লাগছে যে কারো হিম্মত হয় নাই নবীজির এত বড় প্রশংসার সামনে আর কোনো কবিতা পেশ করবে, একজন আর কোনো কবিতা পেশ করে নাই। ঘাটা উঠি হ্যায় তু ভি খোল জুলফে আম্বারি সাকি, আকাশ মেঘাচ্ছন্ন, এই মেঘলা আকাশ জমিনের উপর গর্ব করে, অহংকার করে, দেখলা আমি কত সাজতে পারি, সাজুগুজু করতে পারি। যেন সুন্দরী রমণী তার দীর্ঘ কেশ কেশ ছড়িয়ে নিজের গর্ব করে, অহংকার করে, দেখলা আমার চুলের বাহার, আকাশ যেন তার চুল ছড়িয়ে জমিনের উপর গর্ব করে। মেঘলা আকাশকে নারীর দীর্ঘ চুলের সঙ্গে তাসবিহ দিয়ে বললেন যে আসমান কখনো চুল ছড়ায় জমিনকে লজ্জা দেয়, যে দেখলা আমি কত রকম সাজতে পারি। ঘটা উঠি হ্যায় তু ভি খোল জুলফে আম্বারি সাকি। হে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই জমিনে আপনি তশরিফ ফরমা, সেই জমিনের উপর আকাশ গর্ব করবে, অহংকার করবে তার রূপ লাবণ্য সৌন্দর্য নিয়ে। আপনার কাছে অনুরোধ, আপনি আপনার একটা চুল মোবারক আকাশকে দেখায় দেন, জীবনে যেন কোনোদিন আসমান আর গর্বের শব্দ উচ্চারণ না করে। তেরে হোতে ফলক সে কিউ হো শর্মিন্দা জমি সাকি, জমিনে আপনি থাকতে জমিন কেন লজ্জা পাবে আসমানের কাছে, আপনি একটু এই আপনার একটা চুল মোবারক আসমানকে দেখিয়ে দেন। কেমন কথা, কি তারিফ, কি প্রশংসা, সুবহানাল্লাহ। হাকিমুল উম্মত হযরত থানভী নব্বরাল্লাহু মারকাদাহু লিখছেন, উম্মতের উপরে নবীর এক হক, সকল উম্মতের উপরে, সকলে মনে মনে একটা কামনা করবে, হায় আমি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে পাইতাম।
স্বপ্নে নবীজিকে দেখার এক কামনা, পবিত্র লালনা অন্তরে লালন, এই কামনা লালন করা মানুষকে মানুষ বানায়, পবিত্র বানায়। যখনই কোনো ভুল বিচ্যুতি পরিবেশ সামনে আসে তখন ভাবে, আমি এই ভুল করলে যদি আমার নবীজির জিয়ারতটা কেটে গেল, আমি যদি নবীজিকে দেখতে না পারলাম, আজকে কতদিন যাবৎ সুন্নত মোতাবেক চলি, দুরূদ শরীফ পড়ি, তাকওয়ার সাথে থাকি, নবীজিকে দেখার আশায় আশায় এইটুকুন ভুল করলে তো আমার সব কেটে যাবে। তো এই সুন্দর পবিত্র একটা চিন্তা, একটা ফিকির, এটাও মানুষকে মানুষ বানায়, সুন্দর মানুষ বানায়। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।